এইটা গিফট, এইটা গিফট, এই যে এইটা গিফট, এই যে এইটা গিফট, এই যে এইটা গিফট, এই যে এইটা গিফট।
এটা কি
ভাই ভাই
আনোয়ার ভাই, এই যে এগুলো যে ফালাইতেছেন ভাঙবে না এগুলা?
ভাই, এগুলো শেয়ারকারী গিফট।
শেয়ার করে গিফট
আজকে 5 জন শেয়ারকারী 5টা গিফট পাবে, 5 জনরে দিবে আপনার কোম্পানি থেকে।
কি বলেন ভাই? কোনটা ভাই, কোনটা?
ভাই এই যে 7 পিস হাড়ি সেট, এটারও গিফট পাবেন।
এই 7 পিস হাড়ি সেট
সবচেয়ে মজার বিষয় এই যে ওয়াশিং মেশিন, এটা কিন্তু 6 লিটার, এটা 4টা ওয়াশিং মেশিন 4 জন শেয়ারকারীর জন্য গিফট থাকবে।
6 লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বলেন।
ভাই বিশ্বাস হইতেছে না?
বিশ্বাস হবো কেমনে ভাই?
এইটাই সত্য কথা।
এটাই সত্য।
এটা বৃষ্টি ভেজা রাতের অফার চলবে, বৃষ্টি ভেজা রাতের অফার চলবে।
বৃষ্টি ভেজা রাতের অফার।
এই যে এখান থেকে যা দেখতেছেন এই পর্যন্ত 55 পিসের পুরো কমপ্লিট ডিনার সেট থাকবে।
আচ্ছা, এখান থেকে এই পর্যন্ত 55 পিসের সম্পূর্ণ কমপ্লিট ডিনার সেট, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা 55 পিস আপনার।
ওকে,
এই যা দেখতেছেন এই কালারের গ্যারান্টি থাকবে আপনার, ওয়ারেন্টি না, এইটা গ্যারান্টি থাকবে 100 বছর, 100 বছর গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টির গ্যারান্টি 100 বছর।
আপনি যেরকম দেখতেছেন এরকমই থাকবে।
ভাই এটার সাথে নাকি আবার শুনলাম 48 পিস গিফট আইটেম আছে,
48 পিস তো এটা গিফট পাইতেছেন, গিফট তো বাদ দেন আপনি, গিফট তো গিফটই।
গিফট বাদ দিয়ে একবারে। ওকে ওকে, র ডিনার
আপনি যেটা র ডিনার, একবারে পুরো কমপ্লিট ডিনার সেট পাবেন আপনি 55 পিসের। আবার এক কালার না, 10 কালার, 10টা কালার।
55 পিসের র ডিনার, এক কালার না 10টা কালার ভাই।
এই যে একটা, এই যে একটা কালার, এই যে একটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার।
এই যে একটা কালার, ওকে, এই একটা কালার, এইটা একটা কালার, এইটা কি ভাই, এটা নাম কি?
ভাই এটা হলো স্বর্ণ কমল।
স্বর্ণ কমল।
কোরমা ডিশ কি দেখছেন?
ভাই রে ভাই,
কোরমা ডিশ আছে, রোজ ডিশ আছে, রাইস ডিশ আছে, সব আছে।
এই 55 পিস ডিনার সাথে কোরমা টিস্যু দিচ্ছেন ভাই,
এই যে একটা, ওই মেয়ে, এটা কি আপনার ছোট ডিনার? এটা কোরমা ডিশ সহকারে গর্ত প্লেট আছে, ফুল প্লেট আছে, হাফ প্লেট আছে।
কোরমা টিস্যু সহকারে গর্ত প্লেটও আছে আবার। ওকে, আর কি ডিজাইন আছে?
এই যে একটা ডিজাইন, বা একবার ভাইরাল আঙ্গুর পাতা।
ভাইরাল আঙ্গুর পাতা। ওকে, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন, এই যে আর একটা ডিজাইন। ভাই 10টা ডিজাইনে থাকবে আপনার টোটাল 55 পিসের ডিনার সেট।
টোটাল 55 পিসের ডিনার সেট।
এটা 55 পিস পুরো কমপ্লিট ডিনার সেট। তবে আজকে আমরা শেয়ারকারীর কমেন্টকারীর আমরা গিফট রাখছি।
আচ্ছা, তো দর্শক, মানে এই যে 55 পিস ডিনার সেট সাথে 48 পিস গিফট আইটেম সহ, এটা আজকে দাম কত হতে পারে আপনি কিন্তু কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে কি আছে ভাই?
ভাই আজকে যারা কমেন্ট করবে দুইজনের জন্য দুইটা খুবই সুন্দর গিফট আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর গিফট আছে।
আমি আপনার গিফট দেখাইতেছি, এই দেখেন, এই যে গিফট, এরকম দুইটা ফ্ল্যাশ থাকবে দুইজন কমেন্টকারী।
এই দেখেন দর্শক, আমার তো গিফটটা দেখাচ্ছি আপনাকে। এই ফ্লাক্স ভাই গিফট দিয়ে দিবেন, কমেন্ট করে দাম বলতে পারলে।
এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই, এই যে দেখছেন, আপনি দাম কইতে পারলে এটা গিফট পাবেন।
এই দেখেন, ও রে জোস তো অনেক অনেক জোস কিন্তু এটা।
দুইটা কিন্তু, একটা না, দুইটা থাকবে, দুইটা।
আচ্ছা আচ্ছা, দুইটা দুইটা থাকবে। ওকে ওকে,
তবে সবচেয়ে মজার বিষয় ভাই, আমরা চিটাং কোকারিসে যত লাইভ করি, আমরা চিটাং কোকারিসে যত লাইভ করি, আজকেরটা হবে ব্যতিক্রম আপনার।
আচ্ছা, ব্যতিক্রম তো দর্শক,
মানে ডিনার শুধু ডিনারই থাকবে, না না না, কিচ্ছু থাকবে না।
মানে ডিনারে হাবি জাবি থাকবে না। ও রে চমৎকার কিন্তু দেখেন দর্শক, হ্যাঁ এটা কোনো র ডিনার কিন্তু
আমি আপনার কি এতক্ষণ কি বলতাছি, এটা ডিনার সেট না, একবারে ডিনারই থাকবে। আপনি কোনো ডিনারের গর্ত প্লেট গিয়ে দেখছেন?
ভাই, আমি তো দেখিনি ভাই
এই ডিনার গর্ত প্লেটও থাকবে। আওয়াজ দেখছেন?
এই ডিনার। ও রে চমৎকার, দেখেন দর্শক, খুবই চমৎকার।
হ্যাঁ, এই গর্ত প্লেট থাকবে, এই যে ফ্ল্যাট প্লেট থাকবে, এই যে হাফ প্লেট থাকবে ভাই।
আচ্ছা, মানে আজকে সব থাকবে,
3 সাইজের 18টা আজকে এই ডিনার সেটে সব থাকবে। এই যে 3 সাইজের 18টা প্লেট।
সব থাকবে। তো দর্শক আমরা একটু আবার বলে দিই, আজকে কিন্তু এই যে 55 পিস ডিনার সেট সাথে 48 পিস গিফট সহ, এটার দাম কত হতে পারে আপনারা কমেন্ট করতে থাকেন। আরেকটা জিনিস, আজকে কিন্তু শেয়ার করলে কিন্তু আকর্ষণীয় গিফট আছে আপনাদের জন্য, এটা হলো কমেন্ট করার জন্য।
হ্যাঁ, শেয়ার করলে গিফট থাকবে। এটা হলো কমেন্ট করে। আপনি যদি আমার দাম বলার আগে যদি আপনি দাম বলতে পারেন তাইলে আপনি এটা গিফট পাবেন।
আচ্ছা, ওকে ওকে, এইটা গিফট পাবেন, রাইট?
একটা না, দুইটা পাবেন, দুইটা দুইটা।
দুজনকে দিবেন।
এই যে এই দেখেন, এটা কিন্তু ফ্লাক্স, এই দেখছেন?
ও রে, কত সুন্দর ফ্ল্যাগ দেখেন,
হ্যাঁ, এটা আলাদা কিনতে গেলে 2200 টাকা দাম, 2200 টাকা দাম।
স্বাভাবিক এটা লাগবে। আজকে কমেন্ট করে জিতে নেন।
আজকে কমেন্টকারীর জন্য এটা থাকবে কি।
ওকে, চমৎকার।
আর সর্বোচ্চ শেয়ারকারী এই যে ওয়াশিং মেশিন, এই দেখেন ভিতরে ওয়াশিং মেশিনটা সম্পূর্ণ গিফট।
শেয়ার করলে কি আছে? এই ওয়াশিং মেশিন।
এইখানে ডিটেলস আছে সবকিছু।
ও রে, এই দেখেন দর্শক,
বাচ্চাদের কাপড় চোপড় নিয়ে আর কোনো চিন্তা না, একবারে ওয়াশিং মেশিন আপনার ভিতরে এইটাই।
চিন্তা নাই। মানে বৃষ্টি ভেজে রাতের অফার শুধু এটা, মানে বাচ্চারা কাপড় চোপড় নোংরা করবে আর শুধু ধুইবেন আপনি এটার মধ্যে।
হ্যাঁ, এটার মধ্যে গিয়ে ধুইবেন।
ও রে, খুবই চমৎকার।
এই যে 1 2 3 4, এই চারটা হলো আপনার চারজন, চারজন শেয়ারকারী, চারজন শেয়ারকারী এই চারটা পাবে গিফট।
আচ্ছা আচ্ছা, চারজন চারজন শেয়ারকারীর জন্য খুবই চমৎকার।
আর আরেকজন শেয়ারকারী পাবে এই 7 পিস হারিসেরটা গিফট।
এই 7 পিস,
এই যে এই দেখছেন, এটা কিন্তু দুইটা, এই একটা তিনটা, এই হলো দুইটা, এই যে পাঁচটা, এই যে দুইটা, কয়টা হলো ভাই?
এইটা দুইটা, আচ্ছা পাঁচটা, সাতটা হয়ে গেল ভাই।
এই 7 পিস হারিসেরটা 5 নাম্বার শেয়ারকারী গিফট পাবে।
5 নাম্বার শেয়ার করে এটা গিফট পাবে।
5 নাম্বার শেয়ারকারীতে আমরা এটা গিফট দিব।
তার মানে আজকে শেয়ার করতে বড় দূরা।
আজকে শেয়ার করবেন, ওয়াশিং মেশিন আছে, তারপর 7 পিস আছে, এগুলো সব থাকবে গিফট।
ওয়াশিং মেশিন আছে, 7 পিস আছে, সবই থাকবে কিন্তু সম্পূর্ণ গিফট।
এই যে রাখলাম, এই যে এই দেখছেন।
তো দর্শক আপনারা শেয়ার করতে থাকেন বেশি বেশি করে।
আর যারা
আচ্ছা ভাই, এই 55 পিস কি কি দিবেন ভাই?
ভাই 55 পিসে তো আপনার ফার্স্ট টাইম বলছি, এটার ভিতরে সব থাকবে, এটার ভিতরে অন্য কোনো আইটেম থাকবে না।
সব থাকবে তো, অন্য কোনো আইটেম থাকবে না?
এটা ডিনার সেট, এটা ডিনার সেট থাকবে।
মানে বিশেষ করে যারা র ডিনার কিনতে যাচ্ছেন।
ভাই সবচেয়ে বড় কথা, আপনি কখনো 55 পিস ডিনারে কয়টা কারি বাটি গিয়ে দেখছেন?
আচ্ছা ভাই, বেশি থেকে একটা, মানে বেশি থেকে বেশি 55 পিস।
আজকে 55 পিসে 9টা কারি বাটি থাকবে।
ভাই মাথা মাথা ঠিক আছে তো?
আমার মাথা ঠিক আছে ভাই, 9টা কারি বাটি থাকবে।
9 9 টাকারই বাটি একদম।
আজকে ডিনার না কিনলে মিস। এই অনলাইন বাজারে আজকে যেই লাইভ হবে, 64,000 গ্রাম বাংলার মানুষই আজকে ডিনার কিনতে পারবে।
আচ্ছা ইনশাআল্লাহ কিনবে
নতুন বাংলাদেশে নতুন অফার থাকবে।
একদম,
এইটা তো মনে করেন অনেকজন আছে চামিচ দিবে, এইটা দিবে, ওইটা দিবে, এগুলো থাকবে না।
রাইট। আজকে কোনো ভুগি চুকি কিছুই নাই, একদম র ডিনার থাকবে কিন্তু আজকে, এইখান থেকে শুরু করে এই পর্যন্ত ডিনার সেট, রাইট?
না না না, এটা পুরো ডিনার সেটই থাকবে। আপনি এখান থেকে শুরু করে এই পর্যন্ত যা দেখতেছেন এগুলা কি ডিনার সেট না অন্য কিছু আছে?
কিচ্ছুই তো নাই আমি।
অন্য কিচ্ছু থাকবে না।
ও রে চমৎকার ভাই, আমি সবার সব প্রথম অবাক হচ্ছি এই 55 পিস ডিনার সেটের কোরমা ডিশ নাকি আবার আছে।
মনে করেন এই যে কোরমা ডিশ, এই দেখেন, হ্যাঁ কোরমা ডিশ তো অবশ্যই থাকবে। কোরমা ডিশটা আপনি ডাইরেক্ট গ্যাসের চুলায় দিলেন, মাইক্রো ওভেনে দিলেন, ইলেকট্রিক ওভেনে দিলেন, যেইটাতে খুশি ওইটাতে দিয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এই যে এইটাই মনে করেন ডিনার সেট কিনতেছেন, অন্য কোনো আইটেম আপনি কিনতেছেন না, এটা কিন্তু সম্পূর্ণ ডিনার থাকবে।
করতে পারবে, খুবই চমৎকার কিন্তু ডিনার সেট কিনেছেন, রাইট রাইট, সম্পূর্ণ ডিনার থাকবে, রাইট,
এটার মধ্যে কোনো চামচ থাকবে না, গ্লাস থাকবে না, বাটি থাকবে না, কিছু থাকবে না।
কিচ্ছুই থাকবে না। আচ্ছা, সম্পূর্ণ ডিনার থাকবে, একবার র ডিনার, র ডিনার, ওকে।
এটা ডিনার সেটই আপনার একবারে র ডিনার। মানুষ যখন বিয়ে করতে যায় ফার্স্ট টাইম, মেয়ে কিন্তু অনেক সুন্দর থাকে, ঠিক না?
আচ্ছা, একদম সত্যি,
ওই সুন্দরটারই পছন্দ করে।
সেটাই
যখন বিয়ে শাদী হয়, বিয়ে শাদী হওয়ার পর দেখবেন আন্ডা বাচ্চা লগে ভরা, তখন ভাল লাগবে না।
সব থাকে, ভাল লাগবে না।
তো মনে করেন এটা নতুন বউ, এটা নতুন বউই, কোনো বাচ্চা থাকবে না।
তারপর শুধু নতুন বই নিবে, আন্ডা বাচ্চা ছাড়া, আন্ডা বাচ্চা ছাড়া কিচ্ছু থাকবে না।
এই যা দেখতেছেন তাই পাবেন।
আচ্ছা,
পুরো 55 পিস ডিনার, 48 পিস থাকবে গিফট।
গিফট থাকবে, ওকে ওকে।
এইটা ডিনার সেট, এটার দাম কমেন্ট করেন, যদি কমেন্টে বলতে পারেন তাহলে আপনি গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফট পাবেন,
এটা আমি আপনার বলতে পারি
রাইট, ওকে। তাহলে আর শেয়ার করলে তো গিফট আছে।
ভাই, শেয়ার করলে তো গিফট আছে। আর কালার কিন্তু একটা না, আপনি এই মাথাতে শুরু করেন একবার উপর থেকে যা দেখতেছেন, হ্যাঁ এগুলো সব ডিনার সেট।
কয়টা কালার আছে এটার? ওপর থেকে। আচ্ছা আচ্ছা, এগুলো সব ডিনার।
এই পর্যন্ত যা দেখেন সব ডিনার, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আমাদের কাছে সব ধরনের সেট আছে, আপনার যে যেরকম চাইতেন, কিন্তু এইটার উপরে অফারটা থাকবে আপনার, এটার মধ্যেই থাকবে অফারটা।
মানে যে যেরকম চাচ্ছেন মানে নিতে পারবেন। ওকে ওকে, অফারটা থাকবে এটার মধ্যে। ওকে, যারা আর কি এই যে এই ধরনের যারা ডিনার সেট নিতে চাচ্ছেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চাইলে নিতে পারবেন।
হ্যাঁ
আর মূলত আজকে অফার দিচ্ছি কিন্তু এটার মধ্যে।
এটার মধ্যে, হ্যাঁ এইটা হইলো আপনার টোটাল ডিনার সেট।
ওকে ওকে ওকে, তো সবাই কমেন্ট করতে থাকেন যে এত সুন্দর 55 পিসের ডিনার সেট সাথে 48 পিস গিফট সহ কত হতে পারে আজকে। ওকে,
ভাই সবচেয়ে বড় কথা, এগুলার যদি 6টা প্লেট আপনি আলাদা কিনতে যান 2400 টাকা দাম, মানে 400 টাকা পিস।
তা তো লাগবে। আচ্ছা,
এটার মধ্যে 3 সাইজের 18টা প্লেট আছে, 18টা প্লেট আছে।
3 সাইজের 18টা প্লেট। ওকে,
তারপর আপনি যে চাটা খাবেন দেখেন 4 কাপটা কি এরকম 6টা কাপ থাকবে, 6টা পিস থাকবে।
অনেক সুন্দর। আচ্ছা,
এই যা দেখেন এরকমই, এটা শুধু ডিনার সেটই থাকবে, অন্য কোনো আইটেম এখানে যোগ হবে না।
এরকমই থাকবে। ওকে, যোগ হবে না। আচ্ছা, আমরা কিন্তু এই কথাটা বারবার কেন বলতেছি, এখানে কিন্তু র ডিনার পাচ্ছেন আপনি, মানে উল্টাপাল্টা কোনো জিনিস দিয়ে ডিনার মেলানো হচ্ছে না, শুধু র ডিনারই থাকবে এটা।
আপনি যেটা গিফট পাবেন ওইটা গিফট পাইতেছেন। না না, এটার মধ্যে ব্যতিক্রম কোনো আইটেম থাকবে না।
ওকে, আইটেম থাকবে না, শুধু ডিনার থাকবে।
আপনি যা দেখেন এগুলো 100% সিরামিক্সের।
ওকে,
এই যা দেখতেছেন, আওয়াজ দেখছেন, হ্যাঁ
একবার টনটন করতেছে ভাই। ভাই অনেকে বলে এগুলো নাকি প্রিন্ট উঠে যায়,
ধর মিয়া প্রিন্ট উঠবো, এই যে প্রিন্ট আমি গসতাছি, এই দেখেন তো প্রিন্ট যায় কিনা, গেছে গা প্রিন্ট?
কই যায় নাই তো ভাই, যায় নাই তো, একদম পুরো এক ফোঁটা প্রিন্ট উঠে নাই কিন্তু।
হ্যাঁ ঘষা দেন, গেছে গা, এক ফোঁটা প্রিন্ট উঠবেন। আপনি যা দেখেন এটা গ্যাসের চুলে ইউজ করতে পারবেন, মাইক্রোওভেনে ইউজ করতে পারবেন, ইলেকট্রিক ওভেনে দিতে পারবেন, ডিশ ওয়াশারে দিতে পারবেন।
রাইট, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
মানে আল্লাহর দুনিয়ার যত হিট প্রুফ, এই ডিনারটা কিন্তু হিট প্রুফই আপনার, সব হিটে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, হিট প্রুফ। এটা কোন কোম্পানির ভাই?
ভাই এটা বোন চায়না সিরামিক্স।
বোন চায়না সিরামিক,
হ্যাঁ এটা আপনার সবচেয়ে হাই কোয়ালিটির সিরামিক্সের, সবচেয়ে হাই কোয়ালিটি।
সবচেয়ে হাই কোয়ালিটির।
এটা আপনি ডিশ ওয়াশারে দেন, গ্রিল ওভেনে দেন, মাইক্রোওভেনে দেন, ইলেকট্রিক ওভেনে দেন, যাতে খুশি তাতে দিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, দিতে পারবেন চাইলে।
হ্যাঁ এইটাই যে 11.5 ইঞ্চি ফুল প্লেট, এটা থাকবে 6টা ফুল প্লেট দিলাম ভাই, মুরব্বীরা আছে না, এই যে গর্ত প্লেটটা, আল দেখছেন?
খুবই চমৎকার কিন্তু। 11.5 ইঞ্চি ফুল প্লেট, 6টা। ওকে ওকে, আছে যারা ডাল ভাতের পাগল আর কি।
হ্যাঁ আল দেখেন,
একেবারে ভাই রে ভাই, গর্ত প্লেট, এটাও 6টা।
এইটা হলো গর্ত প্লেট, এইটাও থাকবে 6টা, এইটাও 6টা থাকবে। মানে গর্ত প্লেট, যে অন্য ডিনার দেখবেন এই প্লেট থাকবে, এই প্লেট থাকবে না।
ওরে চমৎকার। আচ্ছা ভাই থাকেই তো না।
হ্যাঁ, না না থাকে না।
আচ্ছা এই সেট পুরো সেট আপটা কয়জনের ভাই?
এটা পুরো সেটটা খাইতে পারবেন 12 জনে, 12টা প্লেট আছে দুই সাইজের।
12 জনের সেট আপ। ওরে চমৎকার। আচ্ছা আচ্ছা,
আমি আপনার এখন যেটা গিয়ে বলতেছি, এই দেখেন, এই প্লেট থাকবে 6টা, মুরব্বীদের জন্য গর্ত প্লেট এইটা, এইটা থাকবে 6টা।
এই প্লেট 6টা থাকবে, এটা 6টা। ওকে, হ্যাঁ খাবে তো,
নাস্তা খাইবেন না, নাস্তা খাওয়ার জন্য এই যে হাফ প্লেট, এইটাও থাকবে 6টা। এই যে আওয়াজ দেখছেন, হ্যাঁ, এইটাও থাকবে 6টা।
এইটাও থাকবে 6টা। ও রে আচ্ছা, তিন সাইজের, তিন সাইজের 18টা প্লেট থাকবে।
অর্থাৎ 3 সাইজের 18টা প্লেট পাইছেন, 18 প্লেট।
খুবই চমৎকার,
ও ভাই, তুই এরকম 18টা প্লেট কিনতে গেলে বর্তমান জমানায় 7 থেকে 8 হাজার টাকা প্রয়োজন হয়, নর্মালি 7 থেকে 8 হাজার টাকা মনে করেন।
একদম নর্মালি লাগবে এটা। রাইট রাইট, ওকে, এই তিন সাইজের 18টা প্লেট পেয়ে গেলাম।
এই হলো 3 সাইজের 18টা প্লেট।
ওকে,
হ্যাঁ, এবার সবচেয়ে মজার বিষয়, চা খাইবেন না বাড়িতে মেহমান আসলে এই যে কাপটা দেখেন, পিরিচটা গিয়ে দেখেন, প্রিন্ট দেখেন, এরকম 6টা কাপ থাকবে, এরকম 6টা পিস থাকবে, এরকম 6টা কাপ থাকবে।
তা খাইতে তো হবে। জাস্ট প্রিন্টটা দেখেন আপনি দর্শক, একদম মাথা নষ্ট করা প্রিন্ট। 6টা কাপ পিস থাকবে, কাপ থাকবে। ওকে, আচ্ছা,
দিলাম। এবার মজার বিষয়, পাতিল দিয়া চা ডালে অনেকজন আছে, আছে না?
অনেকে রাইট আছে তো ভাই,
আজকে পাতিল নেই, যে টিপট হ্যাঁ, এই যে টিপট, এই টিপট দিয়ে চা ডালবেন।
মানে ওল্ড যুগ শেষ, আগের যুগ জামানা শেষ, একদম আপডেট। কি পড়তে চা ডালবেন?
এইটা থাকবে আপনার কাপ পিস 6টা, টিপট থাকবে ঢাকনা সহ 2 পিস।
2 পিস থাকবে। ওকে, পাইছি।
পাইছেন? এগুলো কিন্তু ডিনার সেট, basic dinner set.
একবারে বেসিক ডিনার সেট কিন্তু এগুলো, একদম র ডিনার যেটা বলা হয় আর কি।
হ্যাঁ, তারপর আসেন, হ্যাঁ, এইবার টিপট দেওয়ার পরে সবচেয়ে বড় কথা ভাই, roast dish, rice dish, এই যে ডিশ, এটা 14 ইঞ্চি, এটা থাকবে একটা আপনার রাইসের জন্য।
আচ্ছা আচ্ছা, roast dish, rice dish, right. এই যে 14 ইঞ্চি, তো বিশাল সাইজ ভাই।
তারপর আরো আছে তো, এই যে একটা আছে রোস্টের জন্য।
আরো আছে রোস্টের জন্য দেন আপনি, বড় মাছ দেন।
ভাই এটা তো সব থাকবে, সব।
ওকে ওকে, এইটা একটা, দুইটা ডিশ থাকবে।
এইটা একটা, এইটা একটা, দুইটা থাকবে ডিশ আপনার।
আচ্ছা ওকে,
দুইটা ডিশ দিয়ে দিলাম। দুইটা ডিশ দেওয়ার পরে ভাই এবার যেটা মজার বিষয়, আপনি যখন খাবার পরিবেশন করবেন, কেউ দেয় মেলামাইনে, কেউ দেয় প্লাস্টিকে, বিভিন্ন বাটিতে দেয়।
আচ্ছা রাইট,
আজকে ওই সিস্টেম না, আজকে এই দেখেন 9টা বাটি থাকবে। এই যে এক, ভাই আমি দেখাই দিচ্ছি, এই যে এক, এই যে দুই, এই যে তিন, এগুলো বাটি না কিন্তু, এগুলো কারি বল।
এইরকম 9টা বাটি ভাই। ও রে, এই একটা, দুই, কারি বল,
এই যে কারি বল, হ্যাঁ, এই যে এক, এই যে দুই, এই যে তিন।
2 3,
তারপর আসেন সিরিয়াল আছে আরো 6টা।
সিরিয়ালে 6টা 18, 1 3,
এই যে এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার, এই যে পাঁচ, এই যে ছয়।
এই যে 6টা কিন্তু, 9টা কিন্তু কারি বাটি পেয়ে গেছেন।
এই হইলো 9টা কারি বাটি। একটা ডিনারে যদি 9টা কারি বাটি থাকে আর কিছু প্রয়োজন হয়?
কিচ্ছু প্রয়োজন নেই ভাই, একদম 9টা কারি বাটি চলে গেছে কিন্তু এখানে।
কিচ্ছু হয় না। 9টা কারি বাটি দিয়ে দিলাম, 9টাই দিছি একবারে, কোনো কম দিই নাই।
ওকে ওকে, আর আপনার দর্শক যখন নিবেন অবশ্যই দেখে শুনে বুঝে গুনে নিবেন একবারে।
এবার তারপর আসেন যারা ফিরনি পায়েস, দধি, মিষ্টি, আইসক্রিম খাবেন, এরকম থাকবে 6টা।
খায় তো।
এই যে এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার, এই যে পাঁচ, এই যে 6টা, এরকম 6টা থাকবে ফিরনি পায়েসের জন্য।
এই এক, এই যে 6টা ফিরনি পায়েসের জন্য।
হ্যাঁ, তারপর থাকবে milk pot, sugar pot.
ওকে ওকে, milk pot, sugar pot, আচ্ছা সুগার পট,
এটা হলো মিল্ক পট, এটা হলো সুগার পট, লবণদানি যাই ভাবেন ওইটাই, ঢাকনা সহ 2 পিস থাকবে।
যেটাই রাখেন আপনি, 2 পিস থাকবে। ওকে,
এবার যেটা সবচেয়ে বড় কথা, কোরমা ডিশটা কই ভাই?
কোরমাট ভাই, এই কোরমাটে শুধু এই ডিনার সেটের জান ভাই,
এই যে কোরমা ডিশ, একবারে ডিনার সেটের জীবনই বলে কোরমা ডিশ, এটা সৌন্দর্য।
একদম রাইট,
মনে করেন এক্সট্রা একটা কোরমা ডিশ কিনতে গেলে 3000 টাকা দাম, সর্বনিম্ন দাম 3000 টাকা।
সর্বনিম্ন ভাই এটা। ওকে,
এই কোরমা ডিশ আজকে এই ডিনারে থাকবে। এই যে না, হ্যাঁ, এই হলো টোটাল 55 পিস, total 55 পিসের ডিনার সেট।
এই ডিনার সেটে কিন্তু থাকবে, কারণ আপনাদের এই হলো 55 পিস ডিনার সেট, Dinner set. এখন বলেন গিফট আইটেমটা কি আছে?
হ্যাঁ ভাই, এইটা 55 পিস তো আপনি কিনতেছেন, আপনার যদি এই কালার পছন্দ না হয় এইটা নিতে পারবেন মহারাজা।
কিনতেছেন, রাইট, এটা নিতে পারবে মহারাজা। ওকে,
এইটা পছন্দ না হলে এই যে ফুটবল, হ্যাঁ এই ফুটবল যদি আপনার পছন্দ না হয় তাহলে স্বর্ণকমল, এটাও নিতে পারবেন।
ফুটবল, মেসির ফুটবল, স্বর্ণ কমল, এই যে এটাও নিতে পারবে, ভাইরাল আঙ্গুর পাতা।
এটা পছন্দ না হলে আঙ্গুর পাতা। ভাই অনেক কালার আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে যখন নক দিবেন আমরা আপনার কালার পাঠিয়ে দেবো।
আচ্ছা, একদম কিন্তু
এবার আসেন এই ডিনারটা ডিসপ্লে করার জন্য প্লে স্ট্যান্ড দরকার আছে।
লাগবে কি? আমার বাসাতে তো সুন্দর ডিসপ্লে করা কিছুই নেই ভাই,
হ্যাঁ, না না না, আপনি রাখতে পারেন আমার মতো এইভাবে।
এই যে এরকম ভাঁজ করে ভাঁজ করে।
এই যে হ্যাঁ, এখন যদি এইটার ভিতরে আপনি সাজাইতে যান, এই যে আমি দেখাই, যদি সাজাইতে যান এরকম প্লে স্ট্যান্ড,
আচ্ছা, ওকে ওকে ওকে, মায়াবী কন্যা কমেন্ট করছে দাম কত? আপু আপনি কমেন্ট করতে থাকেন যে এই দাম, এই 55 পিস ডিনার সেটের দাম কত হতে পারে আজকে?
ভাই দাম আপনারা কোন। হ্যাঁ, এই যে এইভাবে সাজানোর জন্য 24টা প্লেট স্ট্যান্ড থাকবে গিফট।
ওকে, আচ্ছা আচ্ছা, 24টা প্লেস একবার গিফট থাকবে,
হ্যাঁ, সাথে একটা কাটলারি সেট থাকবে গিফট।
সাথে একটা কাটলারি সেট 24 পিসের।
এই যে কাটলারি সেট গিফট, হ্যাঁ টোটালে 48 পিস গিফট থাকবে।
ও রে ভাই রে ভাই, মানে আপনি 55 পিস ডিনার সেট কিনলে কিন্তু 48 পিস এমনি গিফট পাচ্ছেন, গিফট হিসেবে থাকবে।
হ্যাঁ, ওইটা গিফট থাকবে। আর আপনি যে মূল ডিনারটা কিনবেন এটা কিন্তু 55 পিস, এটা 55 পিস এবং এটা পুরো হিট প্রুফ।
আচ্ছা আচ্ছা, 55 পিস
আমি আবার আপনাকে দেখাই দিই।
হিট প্রুফ।
হ্যাঁ, এটা কিন্তু ডাইরেক্ট আপনার চুলায়, মাইক্রোওভেন, ইলেকট্রিক ওভেনে।
ওকে ওকে,
আওয়াজ দেখছেন, একবারে অরিজিনাল আওয়াজ থাকবে।
সবকিছু একদম খুবই চমৎকার কিন্তু
হ্যাঁ, অনেকজন ভাববে হয়তো এটা নর্মাল সিরামিক, কিন্তু এটাই হাই কোয়ালিটি।
ভাই, রাইট, এটাই হাই কোয়ালিটি।
ওভেনে দিবেন, মাইক্রোওভেনে দিবেন, ডিশ ওয়াশার দিবেন, গ্যাসের চুলায় দিবেন, ইউজ করবেন, ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ব্যবহার করবেন
এটা 55 পিস।
55 পিস
আজকে যারা দাম বলতে পারবে, এখন থেকে যারা দাম বলতে পারবে, এরকম একবার জার্মানি দুইটা ফ্লাক্স গিফট পাবেন।
এখন থেকে।
এই যে দুইটা নিয়ামা, আর মেয়ে লেখা আছে না, এটা কি লেখা?
জার্মানি দুইটা খেলা, এটা কি নিয়ামা ব্র্যান্ডের? এই দেখ খোদাই করে কিন্তু দেখা আছে নিয়ামা।
নিয়ামা, নিয়ামা ওসাকা জাপান।
তার মানে কি এই 55 পিস ডিনার সেটের দাম কত হতে পারে আজকে? দাম বলতে পারলে কিন্তু এত সুন্দর ফ্ল্যাক্স আপনারা গিফট পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু।
এই যে দুইটা গিফট পাবে, এই দুইটা গিফট থাকবে।
অবশ্যই তাহলে আপনারা বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন যে এই ডিনার সেটের দাম কত হতে পারে।
দাম কত?
আর ভাই শেয়ার করলে গিফট আছে আজকে আবার
ভাই শেয়ার করলে তো ওয়াশিং মেশিন গিফট, এই যে ওয়াশিং মেশিন থাকবে গিফট।
এই ওয়াশিং মেশিন, মানে বৃষ্টি ভেজা রাতের জন্য ওয়াশিং মেশিন গিফট।
ভাই ওয়াশিং মেশিন ছোট ছোট বাবুরা আছে, বাচ্চারা আছে, জামা কাপড় ধুইতে অনেক ঝামেলা হয়, এর জন্য কোম্পানিতে এই যে ওয়াশিং মেশিন গুলা দেখেন, আমি আপনার গিয়ে দেখাই।
আচ্ছা রাইট, এটা কয়জনকে দিবেন ভাই?
ভাই এটা আমরা 4 জন আর একটা 7 পিস, টোটাল 5 জন শেয়ারকারী। এই যে এক, আমি আপনার দেখাই, এই যে 2, এগুলো শেয়ারকারী।
5 জন শেয়ার, এই একটা। ওকে, এগুলো শেয়ারকারী।
হ্যাঁ, এগুলো শেয়ারকারী গিফট। এই যে হলো 3, এই হলো একটা 4, এই হলো 4টা শেয়ারকারী গিফট, এই হলো 5 নাম্বার শেয়ারকারী গিফট।
আচ্ছা আচ্ছা, এই হলো 3, এই যে একটা 4, 4টা শেয়ারকারীর জন্য।
নেন, এগুলো সব থাকবে গিফট।
এইটা হলো 5 নম্বর শেয়ারকারীর জন্য। এই 7 পিস মানে টোটাল 5 জনকে দিবেন।
টোটাল 5 জন।
ও রে সর্বোচ্চ শেয়ারকারী
আর আপনার সর্বোচ্চ শেয়ারকারী, এই লাইভ সর্বোচ্চ শেয়ারকারী যে হবে, আমরা মিনিমাম 3 দিন পরে তারে ফোন দিয়ে আমরা এই গিফট গুলো দিয়ে দিব।
গিফট দিয়ে দিব, রাইট রাইট।
এটা কিন্তু ওয়াশিং মেশিন গুলো দেখেন কি সুন্দর, এই দেখছেন, এই যে 1 2 3, আর এই যে খোলাটা,
এই দেখেন সুন্দর, কত সুন্দর, রাইট রাইট, খুবই চমৎকার। আচ্ছা ভাই, এটা তো আপনি মানে গিফট হিসেবে দিচ্ছেন শেয়ার করলে, এটা আপনার কাছ থেকে সিঙ্গেল ইঞ্চি সেখানে দাম কত পড়বে?
এটা 6500 টাকা দাম।
6500 টাকা জিনিস, ওয়াশিং মেশিন, বাবা রে বাবা, মানে 6500 টাকা জিনিস আপনি শেয়ার করলে গিফট, খুবই চমৎকার।
6000, আর ওয়াশিং মেশিন না এটা, হ্যাঁ এটা 6500 করে। এগুলো আমরা গিফট দিতেছি, আপনি শেয়ার করবেন গিফট পাবেন।
কিন্তু
এবার আপনি এটা দাম কন।
এইটার দাম বলেন যে এইটার দাম কত হতে পারে?
হ্যাঁ হ্যাঁ,
এইটার দাম মানে 55 পিস ডিনার সেট সাথে 48 পিসের গিফট সহ কত হতে পারে এইটার দাম? এই ডিনার সেটের দামটা আপনার কমেন্ট করতে থাকেন, আর 2 মিনিট সময় দেওয়া হলো, কমেন্ট করতে থাকে যে কত হতে পারে।
আপনি কমেন্টে যদি দাম বলতে পারেন আমরা আপনার ফ্ল্যাক্স গিফট দিয়ে দিব।
ওকে ওকে, একদম। কিন্তু এইটার দাম কত হতে পারে? এই ফ্ল্যাক্স কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে।
এটা একটা না দুইটা, দুইটা গিফট পাবে, দুইজন কমেন্টকারী দুইটা গিফট পাবে, দুইটা গিফট পাবে।
ওকে, দুইটা ভাই, ও রে খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক।
আর এইটা কিন্তু একেবারে 100% র ডিনার সেট, এটার মধ্যে থাকবে ডিনার,
আচ্ছা, র ডিনার সেট, আমরা কিন্তু বারবার বলছি এটা কিন্তু র ডিনার, আপনি এটার মধ্যে কোনো অন্য কিছু পাবেন না, শুধু ডিনার আর সেটের 55 পিস যা আছে তাই পাবেন আপনি।
অন্য কিছু থাকবে না, না তাই পাবেন।
ওকে, খুবই চমৎকার।
এই দেখেন, এখন আসেন আমরা যদি হিসাব করতে চাই, আমি আপনাদের দেখাই, এইটা 6টা প্লেট, আমি আপনাদের দেখাই বড়টা, এইটা 6টা প্লেটের দাম 2400 টাকা, এইটা 6টা প্লেটের দাম 2200 টাকা, এবার এটার 6টা হাফ প্লেটের দাম 1500 টাকা।
ডেলিভারি খরচ সহ দাম কত? একজন কমেন্ট করেছে। আচ্ছা, এই 6টা প্লেট, এই বড় 6টা প্লেট 2400 টাকা। ওকে, 2200 টাকা, 1500 টাকা, রাইট।
এই দেখেন 3 সাইজের 18টা প্লেটের দাম আসে 6100।
3 6 18 পিস 6100 টাকা, রাইট।
ভাই 6টা কাপ 6টা পিস যদি সবচেয়ে কমে কিনেন 2500 টাকা, নর্মালি 2500 টাকা 6টা কাপ পিস।
নর্মালি কিনতে হবে, রাইট। আচ্ছা,
বা টিপট মিলপট সুগার পট আলাদা কিনতে গেলে 2000 টাকা আসবে।
রাইট, 2000 টাকা তো লাগবে,
এই কোরমা ডিশটা যদি সবচেয়ে কমে কিনেন 3000 টাকা।
তাও 3000 টাকা। ওকে,
দুইটা রাইস ডিশ যদি সবচেয়ে কমে কিনেন, দুইটা ডিশের দাম আছে 3000 টাকা, দুইটা ডিশের দাম।
আচ্ছা আচ্ছা, 3000 টাকা, রাইট। দুইটা ডিশের দাম
9টা কারিবাটির দাম কত আছে কোন?
নর্মালি 9 টাকা কারি দাম কত হতে পারে?
9টা কারিবাটির দাম সবচেয়ে কমে ধরলো 4000 টাকা, 6টা কারিবাটির দাম 4000 টাকা।
4000 টাকা। ওকে,
এবার আসেন এই ফিন্নি বাটি 6টা, হ্যাঁ এইটা 6টার দাম ধরি আমরা 1200 টাকা।
এই ফিনি বাটি 6টা 1200 টাকা।
হ্যাঁ টোটাল আপনার 21800 টাকা আসে।
ওকে ওকে, 21,800 টাকা আসে কিন্তু শুধু এরকম যদি সিঙ্গেল নিচ্ছেন নিতে গেলে, গিফট কিন্তু বাদে আপনার।
এই ডিনার সেটটার দাম নর্মালি 21800 টাকা, গিফট বাদ।
ওকে ওকে
এখন আমরা কত দিব, এটা চ্যালেঞ্জিং অফার।
ওকে, আচ্ছা 1 মিনিট সময় দিচ্ছি আমরা,
এখন থেকে আজকে যারা এটা সঠিক দাম বলতে পারবে এই ফ্ল্যাক্স গুলো গিফট পাবে, এটা গিফট পাবে।
গিফট পাবে কিন্তু, খুবই চমৎকার।
আমরা মনে করেন এইখান থেকে টোটাল সব বাদ দিয়ে দিব মাত্র 11,200 টাকা।
আচ্ছা, এই ডিনার সেটের দাম ভাই
11,200, এনি টাইম একবার 10,800 টাকা ডিসকাউন্ট থাকবে,
10,800 টাকা ডিসকাউন্টে 11,200 টাকা মাত্র,
ডিসকাউন্ট আবার গিফট পাবেন 11,200 টাকা, সাথে 48 পিস গিফট,
সাথে কিন্তু 48 পিস গিফট পেয়ে যাচ্ছেন।
48 পিস গিফট ভাই, 48 পিস গিফট নেন, কিনবেন না মিয়া,
ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট, মানে কিনবেন না কেন? মায়াবতী কোথাও পাবেন একদম মাত্র 11,200 টাকায় সারা বাংলাদেশ কি ভাই ডেলিভারি?
আর আপনি এমনি কিনবেন, হাওলাত করে কিনবেন। 11,200 সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন আপনি।
হোম ডেলিভারি যদি নেন 1000 টাকা পড়বে, আর যদি কুরিয়াতে নেন 500 টাকা পড়বে।
ওকে ওকে ওকে,
আপনি যেভাবে নেন আপনার খুশি, আপনি যেভাবে নেন।
যেইভাবে ইচ্ছা নিতে পারবেন।
হোম ডেলিভারি 1000।
ওকে ওকে,
আর যদি এখান থেকে ধরেন আপনি কই নিলেন, কক্সবাজার নিলেন, আপনার বাসায় নিলেন, 1000 টাকা খরচ পড়বে।
কই দিল নিলেন আপনি কক্সবাজার। আচ্ছা রাইট,
আর যদি কক্সবাজার সদর থেকে নেন আরো 500 টাকা খরচ পড়বে।
মাত্র 500 টাকা খরচ করে নিতে পারবেন চাইলে আপনারা, এটা সম্পূর্ণ কাস্টমারের খরচ কিন্তু।
এটা সম্পূর্ণ কাস্টমার যেমনি চাইবে এমনি নিতে পারবে।
ওকে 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 ওকে, খুবই চমৎকার।
তবে ভাই এই যে মহারাজা কোরমা ডিশটা কি, এইটা একটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার, এই যে স্বর্ণকমল একটা কালার, আঙ্গুর পাতা ভাইরাল, এই যে সেই কোরমা ডিশ, এইটা একটা কালার।
এই যে মহারাজা কোরমা ডিশ, এইটা একটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার আছে, স্বর্ণ কমল একটা কালার আছে। কোরমা ডিশটা দেখেন জাস্ট ওয়াও,
ভাই আমাদের কাছে কালার আছে পর্যাপ্ত পরিমাণ, আপনার যেটা মন চায় আপনি ওইটাই নিতে পারবেন।
পর্যাপ্ত পরিমাণে কালার কিন্তু আছে, নিতে পারবে।
হ্যাঁ, আর যেটা আপনি গিফট পাবেন, আবার আমি একটু গিয়ে দেখে দিই, এটা ডিসপ্লে করার জন্য 24টা প্লেট স্ট্যান্ড গিফট পাবেন।
অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে ওকে,
এই যে, আর ডাইনিং টেবিলের জন্য একটা 24 পিসের কাটলারি সেট গিফট থাকবে।
গিফট থাকবে। ওকে, 24টা প্লেট স্ট্যান্ড, কাটলারি সেট সম্পূর্ণ গিফট থাকবে।
48 পিস গিফট, 55 পিস কিনবেন, 48 পিস গিফট, দাম মাত্র 11,200 টাকা।
55 কিনলে গিফট মাত্র। ভাই আপনাকে যদি অর্ডার করতে হয় সেক্ষেত্রে অর্ডার করতে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এখন যদি আপনারা এটা অর্ডার করতে চান, যারা অনেকজন আছেন কি ভাই লাইভ দেখতে দেখতে বিরক্ত, লাইভের লাস্টের দাম বলা থাকে, লাইভটা টান দিয়ে লাস্টে আপনার দামটা শুনে গিয়ে নিবেন।
আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এটা চিটাগং ক্রোকারিজ, এটা Dhaka New Market, আপনার Dhaka New Market Mudi মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 28, 32, 33, তিনটা শোরুম।
ওকে, আচ্ছা ওকে, আচ্ছা,
যদি কেউ নিতে চান 2000 টাকা অ্যাডভান্স করবেন, 2000 টাকা, 2000 টাকা আপনি যখন বিকাশ করবেন অর্ডার কনফার্ম হবে।
2000 টাকা অবশ্যই।
2000 টাকা, এই যে 713 নাম্বারটা বিকাশ করা, এই 400 নাম্বারটা বিকাশ করা, 90টা বিকাশ করা, 2000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে কুরিয়াতে গিয়ে দিয়ে দিবেন।
আচ্ছা ওকে, বিকাশ করা কুরিয়াতে দিয়ে দিবেন, আপনি চাইলে নিতে পারবেন। সারা বাংলাদেশ চাইলে কিন্তু হোম ডেলিভারিও পসিবল নেওয়া
আপনি হোম ডেলিভারি নেন, অফিস ডেলিভারি নেন, জেলা পর্যায়ে নেন, থানা পর্যায়ে নেন, নিতে পারবেন।
নিতে পারবেন। তো অবশ্যই যার যেটাই পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার আছে, চাইলে যোগাযোগ করে কিন্তু আপনার পছন্দের কালার করে নিতে পারেন। আর অবশ্যই আপনারা নক দিয়ে কিন্তু যেই কটা ডিজাইন আছে সব কটা ডিজাইন দেওয়া হবে
সব কটা ডিজাইন আমরা ইমো হোয়াটসঅ্যাপে যখন নক দিবেন আমরা পাঠিয়ে দেবো।
অবশ্যই। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।